গাড়িবহরটি রয়েছে সেটি বিজয় সরণি পার হয়ে মানিক মিয়া এভিনিউ এর কাছাকাছি কিন্তু চলে এসেছে এবং এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে তার জন্য যে দক্ষিণ প্লাজার পাশে জানাজার যে অংশটি রয়েছে সেটি কিন্তু প্রস্তুত করা হয়েছে। আমরা সকাল থেকে দেখেছি অজস্র মানুষ, অসংখ্য মানুষ দলে দলে পায়ে হেঁটে এসেছেন এই দক্ষিণ প্লাজা অভিমুখে এবং বর্তমানে আপনারা হয়তো দেখ লক্ষ্য করতে পারছেন সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে, বিএনপির চেয়ারপারসনকে শেষবারের মতো বিদায় জানানোর জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন এবং সেনাবাহিনী একটি হিউম্যান চেইন তৈরি করে কিন্তু এরই মধ্যে সেই অসংখ্য মানুষকে একটি বেষ্টনীর ভেতরে রাখার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তাকে বহনকারী যে লাল সবুজের পতাকা মোড়া যে গাড়িটি আছে সেই গাড়িটি এরই মধ্যে বিজয় সরণি মোড় পেরিয়ে মানিক মিয়া এভিনিউ থেকে কিন্তু এখন অভিমুখে চলে যাচ্ছে। এবং সেখান থেকেই আহ যদি বলি, গত কয়েকদিন ধরে আমরা মানুষের উৎকণ্ঠা দেখেছি, শুধুমাত্র বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তাদের নয়, আমরা কিন্তু দেখেছি সাধারণ মানুষেরও উৎকণ্ঠা তাকে ঘিরে। এবং সেই উৎকণ্ঠা থেকে আমরা দেখেছি সাধারণ শুধু মানুষ, বিএনপির শুধু নেতাকর্মীরা নয়, তাকে শেষ বিদায়ে তার অংশগ্রহণ করতে অসংখ্য মানুষ এসেছেন, সাধারণ জনগণ এসেছেন। এবং তারেক রহমানকে বহনকারী যে লাল সবুজ বাসটি ছিল সেই বাসটিও কিন্তু তার মায়ের পেছন পেছন, অর্থাৎ আহ রবীন্দ্রনাথের সেই কবিতার কথা যদি বলি, বীর পুরুষে যেমন মায়ের পালকির পাশে রাঙা ঘোড়া চড়ে পুত্র চলেছিলেন, ঠিক একইভাবে কিন্তু বিদেশ ঘুরে তারেক রহমান এসেছেন তার মাকে শেষ যাত্রায়। এবং সেই শেষ যাত্রার কথা যখন বলতে হয়, আমরা শুধুমাত্র সাধারণ মানুষকে যে লক্ষ্য করতে পেরেছি ব্যাপারটা কিন্তু এমন নয়। দেশি বিদেশি অসংখ্য ডেলিগেটস এসেছেন, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা এসেছেন এই বিদায় যাত্রায় অংশ নিতে, তার প্রতি সম্মান জানাতে। এবং আপোষহীন যে নেত্রীর কথা বারংবারই উঠে আসছে, আপোষহীন যে নেত্রীর নেতৃত্বর কথা বারংবার উঠে আসছে, সেই নেত্রীকে সম্মান জানাতে এসেছেন বিভিন্ন দেশের আহ যে রাষ্ট্রদূতরা রয়েছেন। এরই মধ্যে বাংলাদেশে যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু রয়েছেন এবং তার পাশাপাশি ভারত, পাকিস্তান, নেপাল এবং তার ভুটান বিভিন্ন দেশের আহ পররাষ্ট্র মন্ত্রী কিংবা উপপ্রধানমন্ত্রীকে কিন্তু আমরা দেখেছি এরই মধ্যে এখানে আসতে। পার্শ্ববর্তী দেশ ভারতের আহ পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মাত্র তিন ঘন্টার জন্য একটি সংক্ষিপ্ত আহ সফরে কিন্তু এখানে আসছেন, বাংলাদেশে আসছেন বেগম খালেদা জিয়ার এই শেষ যাত্রায় তাকে প্রতি সম্মান প্রদর্শন করতেন। এবং তার পাশাপাশি আমরা যদি জানিয়ে রাখি, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু জানানো হয়েছিল প্রথমে উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আসবেন, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটি পরিবর্তিত হয়ে আমরা দেখেছি তাদের পাকিস্তানের যে স্পিকার রয়েছেন তিনি আসছেন এবং তিনি যোগ দিচ্ছেন এই জানাজায়, এবং তার পাশাপাশি এরই মধ্যে এসে পৌঁছেছেন ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি এন ধুঙ্গেল। মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত হিসেবে এসেছেন সেই দেশের মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাত ঢাকায় এই শেষ শ্রদ্ধায় অংশ নেবেন। অর্থাৎ দেশি বিদেশি অসংখ্য নাগরিকের মনের আসলে যে আপোষহীন যে নেত্রী ছিলেন, মুসলিম বিশ্বের তৃতীয় নারী প্রধানমন্ত্রী যাকে বলা হয়, যে আপোষহীন নেত্রীকে নিয়ে বিভিন্ন দেশি বিদেশি গণমাধ্যমে চর্চা হয়েছে, যার আপোষহীন নেতৃত্বর কথা বারংবারই উঠে এসেছে, সেই নেত্রীকে বিদায় দেওয়ার জন্য কিন্তু আমরা দেখেছি গতকাল থেকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রপ্রধানরা টুইট করেছেন, বিভিন্ন রাষ্ট্রদূতরা বক্তব্য দিয়েছেন। তার সাথে যাদের সাক্ষাৎ হয়েছে সেই ধরনের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীদেরও কিন্তু আমরা দেখেছি সেই সময়কার ছবি টুইট করতে কিংবা সেই সময়কার ছবি যা দেখাতে। এবং তার পাশাপাশি কিন্তু আসলে জানিয়ে রাখতে চাই, অসংখ্য মানুষ এরই মধ্যে এসেছেন এই মানিক মিয়া এভিনিউয়ে এবং তারা অপেক্ষা করছেন এই প্রোটোকলটি আসলে যে নেতাদের প্রোটোকলটি রয়েছে বর্তমানে সেই প্রোটোকল নেতাদের প্রোটোকলটি পার হয়ে যাচ্ছে এবং এরপরই কিন্তু আমরা আহ সাধারণ যে জনগণ রয়েছে সেই সাধারণ জনগণকে যেতে দেয়া হবে, এমনটাই এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং তার পাশাপাশি আসলে জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন ধরে যে উৎকণ্ঠা, যে আবেগের কথা আমরা দেখেছি সাধারণ জনগণের সামনে এবং শেষ তাকে তার জনসম্মুখে আসা সশস্ত্র বাহিনী দিবসের সেই দিবসের পরবর্তী সময় থেকেই কিন্তু, অর্থাৎ বাইশে নভেম্বর থেকেই তিনি কিন্তু রয়েছেন এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এবং এই লম্বা সময়টি জুড়ে আমরা দেখেছি এভার কেয়ারের বাহিরে অসংখ্য মানুষকে সমবেত হতে, তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করতে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে দেখেছি, বিএনপির রাজনৈতিক দল থেকে দেখেছি, নেতাকর্মীদের দেখেছি। এবং তার পাশাপাশি যদি বলি, আজ সকাল থেকে আমরা মানিক মিয়া এভিনিউ এর সংলগ্ন যে এলাকাটি রয়েছে খেজুর বাগান কিংবা আহ বিজয় সরণি এলাকা, আমরা শুনেছি সকাল থেকেই মাইকে মাইকে বিভিন্ন দোয়া চলছে এবং তার পাশাপাশি তার কয়েকটি কালজয়ী বক্তব্য, অর্থাৎ আমি যদি তার পিলখানার বক্তব্যের কথা বলি, পিলখান একজন সাবেক সেনাপ্রধানের স্ত্রী হয়ে, একজন রাষ্ট্রপতির স্ত্রী হয়ে, ফার্স্ট লেডি হয়ে এবং সাবেক প্রধানমন্ত্রী হয়ে, বিরোধী দলের নেতা হয়ে তিনি পিলখানা হত্যাকাণ্ডের পর ছুটে যাওয়ার চেষ্টা করেছিলেন সেই স্থানে এবং তার যে বক্তব্য, সেই বক্তব্য আমরা বারংবারই শুনেছি, মাইকে ভেসে এসেছে এবং সেখানে কিন্তু তার যে উৎকণ্ঠা ছিল দেশের সাধারণ মানুষের প্রতি, তার যে উৎকণ্ঠা ছিল অফিসারদের প্রতি, তার যে উৎকণ্ঠা ছিল অফিসারদের স্ত্রীদের প্রতি, সেই কথা কিন্তু আমরা দেখেছি। আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন আপোষহীন এই নেত্রীর দেশ না ছেড়ে যাবার যে, যার যে দৃঢ় চেতা মনোবল ছিল তা এই দেশের মাটিতেই থাকার, সেই দেশের মাটি আঁকড়ে কিন্তু আমরা দেখেছি বারংবার তাকে থাকতে এবং সাতবার কারাবরণ করায় এই আপোষহীন নেত্রীকে। তিনি যতবার যত অঞ্চল থেকে যত আসন থেকে নির্বাচন করুক না কেন, প্রতিটি আসনেই তিনি জয়ী হয়েছেন। প্রতিটি আসনের যে সাধারণ জনগণ রয়েছে তাদের ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন। এই ধরনের আপোষহীন একজন মানুষ কিংবা এই ধরনের একজন কালজয়ী নেত্রীর যে ভালোবাসা, সেটি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন সাধারণ মানুষ, তার ভোটাররা। এবং তার সাথে আসলে জানিয়ে রাখতে চাই, এরশাদ বিরোধী আন্দোলন কিংবা রাজপথের আন্দোলন, তাকে আমরা বারংবারই দেখেছি সাধারণ এক গৃহবধূ থেকে রাষ্ট্রপতির পত্নী থেকে ফার্স্ট লেডি, সেখান থেকে তিনি কিভাবে রাজপথে এসেছেন দলকে টিকিয়ে রাখার জন্য। এবং বিএনপি পরিবারের পক্ষ থেকেও আমরা সকাল থেকেই দেখছি বিএনপির যে পতাকা রয়েছে, অর্থাৎ বিএনপির যে লোগো সংবলিত যে পতাকাটি রয়েছে, ধানের শীষ মার্কা নিয়ে কিন্তু অনেকে এসেছেন। সেই লাল সবুজের পতাকায় ধানের শীষ এর ছবি এঁকে অনেকে এসেছেন চাদর জড়িয়ে। শীতের সকাল থেকেই ভিড় করছেন সাধারণ এই জনগণ।